আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো বন্ধুরা, অনেক দিন গ্যাপ ছিল, মাঝখানে ভিডিও ছাড়তে পারি নাই। তো যাই হোক, আবার আসলাম, ইনশাল্লাহ আবার আগের মতো ভিডিও ছাড়ার চেষ্টা করব প্রতিনিয়ত। তো যাই হোক, আজকে আমি আসলাম একটি হট গান নিয়ে। তো অনেকে ভাবতেছেন মানে এগুলো মেকানিক্যাল কাজ, মানে ফোন সার্ভিসিং শুরু করবেন বা অনেকে করছেন, আপনাদের একটা হট গান কেনার খুব প্রয়োজন, কারণ এই কাজগুলো করতে গেলে অবশ্যই একটা হট গানের খুব প্রয়োজন আছে। তো এখানে আপনারা চিন্তা করতেছেন কোন হট গানটা কিনলে মূলত বেশি ভালো হবে, তো এটাই মূলত দেখার চেষ্টা করবো। তো আমি এর আগে আরও তিনটা, মানে মোট তিনটা আমি হট গান ইউজ করছি। তো তিনটা না চারটা করছি, আগে একটা পুরাতন কিনছিলাম। তো এই চারটা হট গানটার মধ্যে কোনটা বেস্ট হবে এটা মূলত আজকে আমি দেখানোর চেষ্টা করবো, এবং আপনারা কোন হট গানটা কিনবেন এটা মূলত আমি বর্তমানে আপনাদেরকে খুঁটিনাটি সমস্ত বিষয় জানার চেষ্টা করবো, কারণ একটা দোকানের জন্য কিন্তু হট গানটা অনেক প্রয়োজন। সো যাই হোক, এই জিনিসটা আমরা দেখার চেষ্টা করছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধরে দেখতে থাকুন। আর বন্ধুরা, আমার চ্যানেল যারা এখন নতুন হয়ে আছেন দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো বন্ধুরা, যে হট গানটা দেখাতে চাইছিলাম, তো এই যে দেখেন এখানে মূলত একটা হট গান আছে। তো এটা মূলত অ্যাক্টিভ পাওয়ার, এটার মডেল দেখতে পারতেছেন, এই যে এটা ডাবল এইট সিক্স ডি, এটা মূলত ডি, তো ডাবল এইট সিক্স ডি এই মডেলের এই হট গানটি। তো এটা মূলত আমি আপনাদেরকে চালিয়েও দেখাবো। তো আগে একটার বিষয় আসলে বলে নেই, এবং এটার দাম কত এটা বলবো লাস্টের দিকে। তো এটা আমি ইউজ করতেছি অনেক কয়েকদিন যাবত, আর এখানে যা বুঝলাম আসলে এটাতে তেমন কোনো সমস্যা নাই এবং ইউজটাও খুব ইজিলি, অনেক সুবিধা আছে। সাথে এদের ডিসপ্লেও আছে, এটা আপনার অনেকগুলো ডিসপ্লে থাকে। তো এটা মূলত একটু ভালো মনেরটা, কারণ এর আগে আর আমি তিনটা ইউজ করছি, এটাতে চারটা। তো এই কারণে এবার এবার যেটা কিনছি একটু মিডিয়ামে, অত হাইও না আবার একবার কমও না, কারণ মিডিয়াম দামের মধ্যে একটা ভালো যাতে সার্ভিস পাই, অনেকদিন যাতে চালাইতে পারি এমন দেখে একটা কিনছি। এর আগে একটা কিনছিলাম, ওটা চাইতে এটা আরেকটু ভালো। তো যাই হোক, এটা মূলত আমি কিছুদিন যাবত ব্যবহার করতেছি। এই দেখেন অলরেডি এখানে ময়লা হয়ে গেছে, অনেক দিন যাবতই ব্যবহার করতেছি। তো আপনারা যদি চান যে একটু মিডিয়াম দামের মধ্যে, মানে একটু বেশি তো দামের মধ্যে একটা ভালো হট গান চাইতেছেন, তাহলে অনায়াসে এই হট গানটি দেখতে পারেন, অ্যাক্টিভ পাওয়ারের ডাবল এইট সিক্স ডি। তো এটা অনেকদিন যাবত চালাইতেছি। তো এগুলা হট গানের লগে, যেমন এই বড় হট গানগুলোর লগে কিন্তু অবশ্যই আপনার একটা করে এই সোল্ডারিং আয়রন থাকবো, তাতাল। তো এই তাতালটা মূলত খুব ভালো, আমি সোল মানে দোকানে কাজ মূলত এটা দেখো থাকি। আরেকটা আছে ভালো, এই যে একটা আছে, তো এটাতে তেমন কাজ করা হয় না, ওটার চাইতে এটাতে বেশি করে থাকি আর কি।
কারণ এটাতে সুবিধা হয় এই কারণে। তো এই জন্যই মূলত দেখানোর কারণ, এটা কিনলে আপনার এটা এই হটগানটার সাথে আপনারা এই তাতাল্লাও খুব ইজিলি এবং সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এবং এখানে দেখেন একটা পুটও দেওয়া আছে, ফাইভ ভোল্ট টু এম্পিয়ারের চার্জ করতে পারবেন আর কি। চার্জ বা চার্জ বাদ দেন, মানে কোনো জিনিস চেক মেক করা বা অনেক কাজে আসে আর কি এই জিনিসটা। তো যাই হোক, এটা মূলত কী কারণে বললাম, কারণ এর আগে আমি যেগুলো চালাইছি ওগুলো মূলত নষ্ট হয়ে গেছে, বেশি দিন টিকে নাই। কিছু আছে বাকুর, তো বাকুগুলো মূলত ভালো, তো ওটা চাইতে এটা ভালো। তো দেখেন আমি এখানে একটু লাইনগুলো দিই, তো আমি এখানে কারেন্টের লাইন প্রবেশ করি। তো দেখেন এখানে মূলত লেখা আছে আপনি কোনটা কি জিনিস, এটা দে সোল্ডারিং এবং এটা smd রেওয়ার্ড। তো এটা মূলত আয়রনের মানে আর কি এরা তাতালের জন্য, আর এটা এই সুইচটা যেটা আছে এটা আর কি ওই হট গানের জন্য। তো এই যে আপনার যদি তাতাল অন করে দেন, তো এই যে অবশ্যই এটা অন হয়ে গেল। তো এটার কাজ মানে এটা আস্তে আস্তে গরম হয়ে যাবে। তো এটার সাথে দেখেন এটা এটার সাথে আপনার এখানে আর কি ভলিউম কম বেশি ইয়ে আছে। এই দেখেন সোল্ডারিং, এখানেও আপনার সোল্ডারিং আছে, মানে এই এই পুটের মানে এই সুইচের কাজটা আপনার এটা করবে, এটাতে আপনারা পাওয়ার কম বেশি করতে পারবেন। দেখেন সাধারণত দেখাই এই যে দুইশো থেকে শুরু করে আপনারা কিন্তু এই চারশো আশি পর্যন্ত আর কি পাওয়ার কম বেশি করতে পারবেন, মানে যতটুকু আপনার দরকার। এই যে এখানে একটা মাথা দেওয়া আছে, যতটুকু দরকার আপনারা ঘুরে কম বেশি করতে পারবেন। তো এটা গেল মূলত সোল্ডারিং আয়রনের জন্য বা এই তাতালটার জন্য। তো এটা বন্ধ করে দিই। এবার আমাদের কাছে আসলো এই যে দেখেন এটা মূলত হট গানের যে কাজটা, তো এটার বিষয় আসে। তো এটা যখন অন করে দিবেন, দেখেন এইখানে কিন্তু মানে তিনটা ডট ডট শুরু হয়েছে, এটা চালু হয়ে গেছে। এই যে এয়ার লেখা আছে, এটা মূলত বাতাস কম বেশি করবে এবং এটা মূলত আপনার হিট, হিট যেটা হিট কম বেশি কম বেশি হবে। তো এই দেখেন হিট কম বেশি হইতেছে। এখন কিন্তু এখনও কিন্তু এটা গরম হওয়া শুরু করে না। গরম যখন হবে মানে যখন এটা লাইন আসবে তখন এটাকে কিন্তু মানে পয়েন্ট উঠবো। তো দেখেন এখানে মূলত একটা সেন্সর সিস্টেম, এই যে এটা তুলবেন যখন, এই যে এখন বর্তমানে তিনশো না, তো এই যে এখন মূলত এটা আস্তে আস্তে মানে হিটিং হইতেছে। তো এটার জন্য কিন্তু এই যে আস্তে আস্তে এটা পাওয়ারটা বাড়তেছে, দেখেন কত দ্রুত বাড়তেছে। এই যে তিনশো নব্বই পর্যন্ত দেওয়া ছিল, আরও চাইলে আরও বেশি বাড়ান যাবো। তো এই পর্যন্ত দেওয়া ছিল, এই পর্যন্ত উঠে গেছে, মানে এটাই এর শেষ বোল্ট। তো যাই হোক চারশো পঞ্চাশ পর্যন্ত আর কি এটা হিটিং। তো এখন যখন আবার আপনি এটা এখানে প্রবেশ করাই দিবেন তখন দেখেন আবার কমতে শুরু করবে। এই যে অটোমেটিক কিন্তু কমে যেতেছে, দেখেন এই যে তো এই জন্য এটা মূলত সুবিধা, এখানে ভালো সেন্সরে কাজ করে, সেন্সরটাও সহজে নষ্ট হয় না, বহুদিন যাওয়া যায়। তো সব দিক দিয়ে ধরে আর কি অনেক ভালো। এই তাতাল্লা দিয়ে তাতাল্লাও এখানে অনেক ভালো। এটা দিয়ে মূলত আমি ফোন সার্ভিসিংয়ের সমস্ত কাজ করে থাকি। তাতে একটা পেস্টিং দিয়ে দিয়েছে, মানে এই সম্পূর্ণ সেট মূলত একটা লগে থাকে আর কি। তো যাই হোক, এটা active power double eight six D. তো এটা দাম নিয়েছে মাত্র চার হাজার দুইশো টাকা। তো দাম হিসাবে মোটামুটি অনেকটা বেশি। তো আপনারা যদি একটু ভালোর মধ্যে কিনতে চান তাহলে এই জিনিসটা মূলত দেখতে পারেন, এটা অনেক ভালোর মধ্যে আছে। তো দামও বেশি না, একটু মিডিয়াম দামের মধ্যে আছে। যদি চান যে একটা ভালো সার্ভিস নেবেন তাহলে অবশ্যই এটা কিনতে পারেন। আর যদি কমের মধ্যে চান, কমের মধ্যে অনেক কমে কম দামেও আছে, আপনার সতেরোশো টাকা, দুই হাজার টাকা এরকম হলেও একটা পাবেন কম দামে, যেটা আমি শুরুতে কিনছিলাম। তো যাই হোক, এই মূলত ছিল। আর আপনারা আশা করি এই জিনিসটা নিলে খুব ভালো সার্ভিস পাবেন। সো বন্ধুরা, যাই হোক, আজকে আমি একটা ভালো মানের হট গান দেখানোর চেষ্টা করলাম এবং সাথে একটা সোলার আয়রন, যেটা আপনারা খুব ভালো মতো ইউজ করতে পারবেন। তো যাই হোক, এই জিনিসটা মূলত ছিল। আশা করি কিনলে আপনারা ঠকবেন না। আমি তো মূলত কিনছিলাম চার হাজার দুইশো টাকাতে, হয়তো বা একটু কম বেশি হইতে পারে, কারণ এগুলো জিনিসের দাম অনেক কম বেশি হয়ে থাকে। তো যাই হোক, ভিডিওটি আজ এই পর্যন্তই। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা করুন। তো এখনও যারা চ্যানেল নতুন আছেন দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সো পরবর্তী ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।